আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। তো আজকের ভিডিওটা মূলত Adverb এবং Preposition নিয়ে আজকের ভিডিওটা, এই টপিকটা হচ্ছে আজকের ভিডিও। আর তোমরা বলতেই পারো যে নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব এগুলো কোথায় গেল? তো এগুলো আমাদের Learning Smart Education এই চ্যানেলের শর্ট সেকশনে গেলেই তোমরা ওই চারটা শর্ট পেয়ে যাবে। এছাড়াও আমি ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে রাখবো। তো আমি মূলত একটা ফুল কোর্স করানোর চেষ্টা করছি তোমাদের ইংলিশে পার্টস অফ স্পিচের। তো এই ভিডিওটা দেখলে তোমাদের আশা করি এই টপিকটা নিয়ে কোনো সমস্যা থাকবে না, তোমরা এই টপিকটা একদম ভালোভাবে সলভ করে নিতে পারবে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটা শুরু করা যাক। তো এখানে ভিডিও শুরুতে আমরা দেখতে পাচ্ছি যে আমরা প্রথমে দেখব যে Adverb কি এবং Adverb চেনার উপায়। তোমাদের যারা তোমরা ক্লাস 6 বা 7 বা 8-এ আসো, তোমাদের কিন্তু গ্রামার টপিকের নাম্বার 1-এ কিন্তু একটা প্রশ্ন থাকে যে তোমাদের পার্টস অফ স্পিচ চিনতে হবে। এখানে একটা শব্দ দেওয়া থাকবে, ওটা কোন parts of speech, noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction না ইন্টারজেকশন। তো এটা কি তোমরা কিভাবে চিনবে সেটাই আজকের ভিডিওতে আলোচনা করব। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের ইংলিশে কিন্তু এখানে অনেক ভালোভাবে সংজ্ঞা দেওয়া আছে, এটা তোমরা মুখস্থ করবে। বাংলা সংজ্ঞাটাও তোমরা এখান থেকে দেখে নেবে, বাংলাও সংজ্ঞা দেওয়া আছে। এবং আমরা যদি একটু নিচে স্ক্রল করি তাহলে এখানে ইজি একটা টিপস আমরা দেখতে পাচ্ছি তোমাদের জন্য, যে তোমরা যখনই কোনো বাক্যের শেষে এই এল ওয়াইটা দেখবে, এই এল ওয়াইটা দেখলেই সেটা কি হবে, সেটা Adverb। যেমন কুইকলি, এটা হচ্ছে Adverb কারণ এখানে এল ওয়াই আছে। স্লোলি, এটাও Adverb কারণ এল ওয়াই আছে। কেয়ারফুলি, এটাও হবে হচ্ছে কি Adverb কারণ এখানে এল ওয়াই আছে। তো এই বিষয়টা তোমরা খেয়াল রাখবে। এবং এখানে এক্সাম্পল দেখো, এখানে দেখো তোমাদের যদি বাক্যে এরকম আসে তাহলে তোমরা দেখবে যে he runs quickly, এখানে কুইকলির এখানে কিন্তু এল ওয়াই আছে, এই কুইকলির এখানে এল ওয়াই আছে। আবার এখানে দেখো, এখানে সফটলি, এখানে কিন্তু এল ওয়াই আছে, তাই কি এটা হবে কি, এটা হবে Adverb। আবার এখানে কেয়ারফুলি, এই কেয়ারফুলি এখানে কিন্তু এল ওয়াই আছে, তাই এটাও কি হবে Adverb। তো অ্যাডভার্বটা অনেক ইজি ছিল। আর আরেকটা কথা বলে দিই এখানে, যে তোমাদের ডিফিনেশনটা আছে বা সংজ্ঞাটা, এই সংজ্ঞাটা তোমাদের কিন্তু পরীক্ষায় কখনোই আসবে না, এটা কখনোই তোমাদের পরীক্ষায় আসবে না। তোমাদের কিন্তু এই পার্টস অফ স্পিচ চেনার যে মানে অপশনটা আছে সেটাই আসবে। তো তোমরা খালি জাস্ট এইটুকু মনে রাখলেই হবে যে যেই শব্দের শেষে এল ওয়াই থাকবে সেটাই হবে Adverb. তো চলো আমরা নিচে যাই। এখন আমরা দেখব হচ্ছে Preposition বা অব্যয় বা সম্পর্কসূচক শব্দ। তো এটা বোঝানোর আর কি কিছুই নাই। এখানে হচ্ছে দেখো, Preposition হলো এমন একটি শব্দ যা নাউন বা প্রোনাউনের আগে বসে এবং বাক্যে সেই নাউন বা প্রোনাউনের সাথে এই যে স্থান, সময়, দিক, অবস্থান বা সম্পর্ক বোঝায়। তো এখন আমরা যদি এখানে নিচে আসি, তিনটা এক্সাম্পল দেওয়া আছে। That book is on the table, এখানে অন মানে অবস্থান করে, তাই এখানে হচ্ছে এটা হবে Preposition। এখন তোমরা এটা বুঝতে পারবে না, তো তোমাদের জন্য আমি বেস্ট কয়েকটা নিয়ে আসছি এখানে। যে সাধারণত Preposition হয় এই কয়েকটা, এই যে প্রিপোজিশন আসলে চেনার কোনো উপায় নাই, এটা তোমাদের মুখস্থ করতে হবে। তো তোমরা এই কয়েকটা মুখস্থ করলেই হবে। এই যে আমি এখানে মার্ক করে দিলাম, এই কয়েকটা যদি তোমরা মুখস্থ করো তাহলে প্রিপোজিশন নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তোমাদের যদি বলে যে এর মধ্যে প্রিপোজিশন কোনটা, তখন তোমরা দেখবে যে এই কয়েকটা আছে নাকি, এই কয়েকটা থাকলে সেটা হবে কি প্রিপোজিশন। তো শিক্ষার্থীরা, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভিডিওটা হেল্পফুল হলে একটা লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট ভিডিও কী নিয়ে চাও সেটা কমেন্ট করতে পারো, আর তোমরা কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখো সেটাও কমেন্ট করে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে।